আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব হাসান। আমি মূলত কোমর ব্যথায় ভুগতেছিলাম প্রায় এক বছর যাবৎ। আমার উঠলে বসতে পারতাম না, বসলে উঠতে পারতাম না, শুইতে গেলেও ব্যথা, মানে কোনো অবস্থাতেই আমি ব্যথা ছাড়া থাকতে পারতাম না। তারপর আমি অর্থোপেডিকের প্রায় 5 জন বিশেষজ্ঞ দেখাইছি, তারপরেও আমার এই ব্যথা কমতেছিল না। তারা বলছিল যে সার্জারি করতে হবে। তারপর সার্জারি কোনো আব্বু আম্মু তারা না করছে যে সার্জারি করার জন্য। তারপর দেশের বাইরে যাওয়ার প্ল্যান করতেছিলাম, ইন্ডিয়া যাওয়ার ট্রাই করছিলাম। ইন্ডিয়া যাওয়ার আপাতত দেশের সমস্যার কারণে ইন্ডিয়া আপাতত যাওয়া অফ। তারপর থাইল্যান্ড যাওয়ার চিন্তা করছিলাম। তারপর আব্বু আমার দেশের বাইরে থাকে, উনি আসছে, আসার পর নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করতেছিল। তারপর কোনো এক মাধ্যমে জানতে পারলাম যে ময়মনসিংহ মেমোরিয়াল স্পেশালাইজড হাসপাতালে একজন ফিজিওথেরাপির বিশেষজ্ঞ বসে। তারপর ওনার কাছে দেখাইলাম, উনি বলল যে এক মাস থেরাপি নিতে হবে। এক মাসের মধ্যে আমি 10 দিন নিলাম। তারপর আমি সুস্থ অনুভব করতেছিলাম। তারপর 25 দিন নেওয়ার পর আমি আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা হয় না। জার্নি করলেও এখন কোনো অসুবিধা হয় না, সব কিছুই আমি ঠিকঠাক করতে পারতেছি। তো স্যারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আল্লাহ আল্লাহ সহায় করুক ওনার।
বাড়ি হলো নেত্রকোনা 5 পূর্বধলা বরড ইউনিয়ন 1 নং ওয়ার্ড বররিয়া গ্রাম। তাই আমরা আমার নাতির হলে অনেক চিন্তাযুক্ত ছিলাম যে এই বয়স যদি আজকে অপারেশন করাই, অনেকে তো অনেকের আশা আকাঙ্ক্ষা থাকে, সে কিন্তু সায়েন্সে পড়তেছে। তা আমরা একটু চিন্তা ভাবনা নিচ্ছি যে সে অপারেশন করলে হয়তো একটা কাটাছিড়া করলে একটা দোষী হয়ে যায়, তো এর কী করা যায়। তখন আমার ছেলেরে বললাম যে বাবা, অন্যের যে কোনো কাজ হয় না, তুমি নিজে দেশে আসো, আইসা তোমার ছেলের চিকিৎসা করায় তুমি যাও, আমার টাকার দরকার নেই। তখন আমার ছেলে বাড়িতে আসলো, আসার পরে সে কিন্তু বিদেশ থেকে পাসপোর্ট করার জন্য টাকা পাঠাইছে, আমরা পাসপোর্টও করছি, ইন্ডিয়ার ভিসার জন্য কিছু টাকাও দিছি। দেওয়ার পরে যা যে দেশে গন্ডগোল লাগলো, ভিসা বন্ধ হয়ে গেলো। পরে তোমার যে এই আপনার সাথে আমরা যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে আমরা মনের মধ্যে একটা ইয়ে আসলো যে এখানে আমরা চিকিৎসাটা করাবো। তখন আমরা আপনার কাছে আসলাম। সে কিন্তু চিৎকারও হচ্ছে, ব্যথা, পড়াশোনা করতে পারে না, আপনি যে টেস্টে যে পরীক্ষাটা এটাও দিতে পারেন না। তো স্যারের সাথে বললে ফোনে আমরা এই বলছে যে আচ্ছা আপনি দেওয়া লাগবে না, এটা আমরা সমাধান করি না।
তখন আমি আপনার এখানে ভর্তি হওয়ার পরে যে আমি তার 10 দিনের দিনে জিগাইলাম যে দাদা তোমার এখন কি অবস্থা? কইছে দাদা আমি তো আগে ট্যাংটা এমনি বাসাইতে পারছি না, এখন তো আমি এই যে ট্যাং এমনি কেলাইতে পারি, সব দিক দিয়ে আমি সুস্থ। অন্তত মনে করো যে উনা 1 মাসের কোর্স দিছে, না গেলেও আমার চলে। এরপরে যে আপনি বললেন যে না তোমার যে দিন দিয়ে আমি দিছি এটি তুমি করো, ভালো হবে। এই পর্যন্ত যখন আমরা চিকিৎসা পাইলাম, আমি আনন্দিত, আপনার প্রতি খুব খুশি। আমি দোয়া করি আপনার জন্য আর আমার নাতির জন্য আপনারা দোয়া করবেন, সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই পর্যন্তই আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুব নবী তরফদার, আমার বাড়ি হলো শ্যামগঞ্জ। আজকের যে পেশেন্ট, এই পেশেন্টের বাবা হলো আমার বন্ধু। আমি সকালে একদিন চা খাইতে যায়া পরে ওনার সাথে দেখা, পরে দেখলাম হাতে কিছু কাগজপত্র, জিগাইলাম যে কি ব্যাপার ভাই, কবে আসলেন? বললো যে আমি তো হুট করে আমার ছেলের অসুস্থ, আমি ইন্ডিয়া যাওয়ার জন্য কাগজ রেডি করতেছি। তো বললাম যে কি সমস্যা আপনার? তো বলতেছে যে আমার তো ছেলের কোমরে খুব ব্যথা এবং হাঁটতে পারে না, চলতে পারে না, অনেক ডাক্তার দেখাইছি, তো শেষ পর্যন্ত ওনারা সবাই অপারেশনের জন্য সিদ্ধান্ত দিছে। তা আমার ছেলের তো বয়স কম, তা আমি অপারেশনটা করাবো না, ইন্ডিয়া নিয়ে চলে যাব। তখন আমি বললাম যে আমাদের প্রতিষ্ঠানে মেমোরিয়াল স্পেশালিস্টে আমি তো এখানে জব করি, আমাদের ওইখানে একজন থেরাপির একজন ডাক্তার আছে, উনি সারা বাংলাদেশে 6 জনের মধ্যে একজন। তা আমার মনে হয় আপনি ভারতে যাবেন, সমস্যা নাই, তো ওনার সাথে একটা পরামর্শ নিয়ে যান, উনি দেখেন কি বলে, ওনার একটা পরামর্শ হয়তো আপনার অনেক কাজে লাগতে পারে। তো উনি আমার কথাটা মানে উনি আর ফালাইছে না, সাথে সাথে ওই দিনই আমার সাথে চলে আইসে। আইসা আমাদের যে ডাক্তার উনি, ওনার সাথে আমরা বৈশা কথা বললাম। কথা বলার পরে উনি তার মনে মনোগত হইছে যে না, ওইখানে আমি চিকিৎসা করব, আমি ইন্ডিয়াতে চলে যাব না। তখন এইখানে আমাদের থেরাপিটা শুরু করলাম। ইনশাল্লাহ এক সপ্তাহ করার পরেই আমি ছেলেকে জিগাইলাম যে কি বাবা, তোমার কি অবস্থা এখন? যে উনি বলল যে না কাকা, আমার অবস্থা ভালো, আমি এইখানেই চিকিৎসা করব। লাস্ট পর্যায়ে এখন তার পুরা এক মাস উনি থেরাপি নেওয়ার পরে পুরোপুরি সুস্থ ইনশাল্লাহ। আমি এখানে আমাদের যে ডাক্তার স্যার আছে ওনার প্রতি খুব কৃতজ্ঞ, কারণ আমার রুগীটা আমি নিয়ে আসছি একটা খুব অহংকার করে, মানে মোটামুটি ছেলের বাবাকে একটা রিক্সের মধ্যে, রিক্সের বলতে ওনাকে একটা চ্যালেঞ্জের মোকাবেলায় আমি নিয়ে আসছি। নিয়ে আসাতে দেখা গেল যে এখন আমি ওনার প্রতি খুব কৃতজ্ঞ। ভালো করবে আল্লাহ, কিন্তু উনি উসিলা। তো যাই হোক, পরিশেষে আমি সকলকে বলতে চাই, এরকম রোগী আপনাদের যদি কারো থাকে, শুধু শুধু টাকা নষ্ট করবেন না, বাইরে চলে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদেরই দেশে ভালো ডাক্তার আছে, আমাদের দেশেই অনেক ভালো মানের ভালো মনের লোক আছে। আপনারা ময়মনসিংহে আসেন, মেমোরিয়াল স্পেশালিস্টে 9 তলায় আমাদের থেরাপির ডাক্তার আছে, ওনাকে আপনারা প্রয়োজনে ওনার পরামর্শ নেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।
তো দর্শক, একটা জিনিস আপনাদেরকে জানাই দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, আসলে অপারেশন কোমর ব্যথায় রোগীর কখন অপারেশন জরুরি? যদি চারটা লক্ষণ থাকে তাহলেই কেবল অপারেশন লাগবে। এক নম্বর লক্ষণ হচ্ছে যদি রোগী তার প্রস্রাব পায়খানার অনুভূতি বুঝতে না পারে, যদি সে প্রস্রাব পায়খানা ধরে রাখতে না পারে, তার জামা কাপড় নষ্ট হয়ে যায়, যদি এরকম হয়। দুই নাম্বার হচ্ছে যদি রোগীর 24 ঘন্টা অসহ্য এবং অসহনীয় ব্যথা থাকে, এমন ব্যথা যে সে সারা রাত ঘুমাতে পারে না, চিল্লাচিল্লি করে, সে বসে থাকলে দাঁড়িয়ে থাকলে সব অবস্থায় ব্যথা থাকে এবং দেখা যায় যে নিজের শরীরে কামড়ানো শুরু করে দিয়েছে, এরকম তীব্র ব্যথা যদি থাকে। তিন নাম্বার হচ্ছে সে পায়ের গোড়ালির উপর ভর দিয়ে হাঁটতে পারে কিনা। চার নাম্বার হচ্ছে পায়ের পাতার উপর ভর দিয়ে হাঁটতে পারে কিনা। যদি এই চারটার উত্তর না হয় তাহলে সেই রোগীকে অবশ্যই অপারেশন করতে হবে এবং উইদিন 24 ঘন্টার মধ্যে অপারেশন করতে হবে। আর তাছাড়া যদি এই চারটা লক্ষণ না থাকে তাহলে কোনো রোগীরই আসলে অপারেশনের প্রয়োজন নাই। আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওনার পরামর্শ অনুযায়ী যদি ফিজিওথেরাপি নেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই আশা করি ইনশাল্লাহ 100% রিকভারি হয়ে যাবে। সো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।